সকলকে আদাব নমস্কার। এখন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ সম্পর্কে আমরা জানব। তো শুরু করা যায়। পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা। তাহলে পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগকে আলফা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দৈর্ঘ্য প্রসারণ সহগটা কি? পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ পদার্থের এমন একটি বৈশিষ্ট্য যা তাপমাত্রার পরিবর্তনের ফলে পদার্থের দৈর্ঘ্য কতটুকু বাড়ে বা কমে তা নির্দেশ করে। আমরা সাধারণত জানি যে তাপমাত্রা বৃদ্ধি করলে পদার্থের দৈর্ঘ্য বাড়ে এবং তাপমাত্রা কমালে পদার্থের দৈর্ঘ্য কমে। তাহলে আচ্ছা, শুরু করা যাক যে দৈর্ঘ্য প্রসারণ সহগের ইকুয়েশন আলফা সমান L2 minus L1 by L1 divided T2 minus T1। তাহলে L2 minus L1 কি বোঝাচ্ছে, T2 minus T1 কি বোঝাচ্ছে? তাহলে বোঝাচ্ছে যে T1 তাপমাত্রায় দৈর্ঘ্য হচ্ছে L1, তাপমাত্রা যখন T2 হয় তখন দৈর্ঘ্য হচ্ছে L2। তাহলে এখানে আলফার মান বের করতে গেলে আমাদের এই চারটা মান দরকার। তাহলে ধরে নেওয়া যাক একটা তার, এটা একটা তার, এই তারের দৈর্ঘ্য প্রাথমিক অবস্থায় L1, যখন তাপমাত্রা হচ্ছে T1। তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে দেখা যাচ্ছে তারের দৈর্ঘ্য বৃদ্ধি পেল। আচ্ছা, বৃদ্ধি পেয়ে তো এখন বর্তমান দৈর্ঘ্য হচ্ছে L2, কিন্তু তাপমাত্রা হচ্ছে T2 হবে। আচ্ছা, আর L2 minus L1 এটা কি হবে? এতটুকু, যেহেতু এতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে তাহলে L2 minus L1 এটা। ওকে, এখন যদি আমরা হচ্ছে সবগুলো মান বসাই দিই তাহলে আমরা আলফার মান পেয়ে যাব। ওকে, ঠিক একই রকমভাবে পদার্থের ক্ষেত্র প্রসারণের আমরা একটা সহগ পাই, সেই সহগটা হচ্ছে বিটা দ্বারা প্রকাশ করা হয়। ধরে নিলাম এটা একটা পদার্থ, এই পদার্থের ক্ষেত্র হচ্ছে প্রাথমিক অবস্থায় A1, যখন তাপমাত্রা হচ্ছে T1। তাপমাত্রা যদি বাড়ানো হয়, বাড়িয়ে যদি T2 করা হয় তাহলে দেখা গেল যে একটু বৃদ্ধি পেয়েছে ক্ষেত্র, এবং তখন ক্ষেত্রটা হলো A2। তাহলে আমরা ক্ষেত্র প্রসারণ সহগ বিটার সমান লিখতে পারি, যেহেতু এখানে ক্ষেত্র প্রসারণ আসছে, তাহলে A2 minus A1 by A1 divided তাপমাত্রার পরিবর্তন এখানে T2 minus T1। তাহলে এগুলো সবগুলো মান বসাই দিয়ে আমরা যে ক্ষেত্র প্রসারণ সহগের মান পেয়ে যাব। ঠিক একই রকমভাবে আয়তন প্রসারণ সহগের ক্ষেত্রে এখানে আমরা গামা সমান V2 minus V1 by V1 divided T2 minus T1। তাহলে যেহেতু আমরা হচ্ছে আয়তন প্রসারণ সহগ সম্পর্কে এখানে ইকুয়েশন লিখেছি, তাহলে এর পদার্থটা কীরকম হতে পারে? পদার্থটা এরকম হতে পারে, এরকম একটা পদার্থ। এই পদার্থের প্রাথমিক আয়তন হচ্ছে V1 ধরে নিতে পারি যখন তাপমাত্রা T1 ছিল। আর যদি যেহেতু তাপমাত্রা আমরা হচ্ছে বৃদ্ধি করবো মানে বাড়াবো, সেক্ষেত্রে তাপমাত্রা যদি আমরা T2 ধরি দ্বিতীয় ক্ষেত্রে তাপমাত্রা, তাহলে এটার আয়তন বৃদ্ধি পাবে, তখন আয়তন আমরা হচ্ছে V2 ধরবো। তাহলে এই চারটা মান যদি আমরা ইকুয়েশনে বসাই দিই, তাহলে আমরা আয়তন প্রসারণ সহগ গামা পাবো। ওকে, এ পর্যন্ত এগুলা ইকুয়েশনের উপর অঙ্ক আছে, অঙ্কগুলো প্র্যাকটিস করে নিতে পারো। ধন্যবাদ সকলকে।